আসসালামু আলাইকুম সবাইকে English Curator official YouTube channel এবং ফেসবুক পেজে স্বাগতম। আপনারা অনেকেই আমাকে মেসেজ করেছেন এবং অনেকেই বিভিন্ন ভিডিওতে কমেন্ট করেছেন যে আমাদের রেজাল্টটা ঠিক কবে দিতে পারে, এটা নিয়ে একটা ভিডিও করলে ভালো হয়, আমরা একটু নিশ্চিত হইতে পারি। আসলে রেজাল্টের কিন্তু ওরকম কোনো নিশ্চিত ডেট এখন পর্যন্ত জানা যায়নি। আমাদের ভাইভাটা 31 তারিখ পর্যন্ত চলবে এবং এরপরে 3 থেকে 4 দিনের মতো সময় আছে রেজাল্টটা দেওয়ার। যদি দেয় ঈদের আগে দিতে পারে, আবার ঈদের পরেও দিতে পারে। তো এই বিষয়টা কিন্তু আপনারা প্রত্যেকে জানেন। আপনি ইউটিউবে সার্চ করেন বা ফেসবুকে সার্চ করেন, এটা নিয়ে বিভিন্ন ভিডিওতে আপনি বলতে দেখবেন যে রেজাল্ট কবে দিবে, এটার একটা প্রপার গাইডলাইন আপনাকে তারা দিবে বা প্রপার একটা ডেট দিবে। কিন্তু আসলে প্রপার ডেটটা যে কোনটা এটা কিন্তু তারা নিজেরাও জানে না। সো রেজাল্ট নিয়ে কথা আমরা বাদ দিই, আমাদের যে মেইন বিষয়টা সেটা নিয়ে কিন্তু অনেকেই কথা বলেন এবং আপনারা এটা নিয়ে কনসার্ন না। প্রথমত হচ্ছে আমি একটা নিউজের মধ্যে আছি, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 17তমদের জন্য একটা সুখবর। সেটা হচ্ছে কি, 17তম যারা নিবন্ধনে উত্তীর্ণ হয়ে আবেদন বঞ্চিত হয়েছে, বিভিন্ন কারণে হইতে পারে, করোনার কারণে হইতে পারে, বা তাদের বয়স 35+ হয়ে গেছে, তাদের জন্য একটা সুখবর দিয়েছে এনটিআরসি এর এক কর্মকর্তা। তার নাম এখানে উল্লেখ করা নাই। আমি এই নিউজটা আপনাদের জন্য ডিসক্রিপশনে দিয়ে দেবো লিঙ্কটা, আপনারা একটু পড়ে নেবেন। এটা অনেক বড় একটা নিউজ, বাট আমি নিজে পড়ে যতটুকু বুঝতে পারলাম যে তাদের জন্য একটা বিশেষ গণবিজ্ঞপ্তি দেয়া হইতে পারে বা বিশেষ বিজ্ঞপ্তি দেয়া হইতে পারে। কারণ হচ্ছে আপনারা প্রত্যেকে জানেন যে এই যে ফ্যাসিস্ট সরকার, তার পতনের পরে কিন্তু 17তমরা একদম পুরো মাথা চাড়া দিয়ে উঠেছে এবং বিভিন্নভাবে আমাদের ভাইভাটা ব্যাহত করারও চেষ্টা করেছে এবং তারা বিভিন্নভাবে তাদের নিজেদের দাবি দাওয়াগুলো রয়েছে যৌক্তিক, সেগুলো নিয়ে কাজ করেছে। এবং তাদের কাজ করার পরেই কিন্তু এই যে এনটিআরসি এর এক কর্মকর্তা, তিনি নাম প্রকাশ অনিচ্ছুক এক কর্মকর্তা, তিনি এটা জানান যে তাদের জন্য সুখবর আসতেছে, তারা বিশেষ কোনো গণবিজ্ঞপ্তি পেতে পারে বা যে কোনো ওয়েতে আসলে তারা আবেদন করতে পারবে আবার। তো যাই হোক, এটা নিয়ে আসলে আমাদের ওরকম কোনো মাথা ব্যথা নেই যদি কোনো বিশেষ গণবিজ্ঞপ্তি না দেয়। বাট বিশেষ যদি গণবিজ্ঞপ্তি দিয়ে আমাদের গণবিজ্ঞপ্তির আগে দেয়, তাহলে কিন্তু অবশ্যই আমাদের এটা নিয়ে মাথা ব্যথার একটা কারণ এবং আমরা আন্দোলন করব যদি কোনো বিশেষ গণবিজ্ঞপ্তি আমরা দেখি, মানে যদি এরকম কোনো আভাস পাওয়া যায় আমি অবশ্যই আপনাদেরকে আপডেট দিব। আর আরেকটা ব্যাপার হচ্ছে, 1 থেকে 12তমরা যারা আসলে বয়সে অনেক মানে বৃদ্ধ হয়ে গেছে, আমাদের বাবা আমাদের চাচার বয়সী হয়ে গেছে, তারা হচ্ছে এনটিআরসি কার্যালয় নিয়মিত তাদের আসা যাওয়া রয়েছে এবং তারা একটা ডেট দিয়েছে 26 তারিখ, মানে হচ্ছে এই মাসের 26 তারিখ তারা এনটিআরসি কার্যালয় ঘেরাও করবে এবং তাদের যে দাবি দাওয়াগুলো রয়েছে, তারা কিন্তু বয়সে অনেক বড় এবং তাদের নিবন্ধনের যে মেয়াদ মানে বয়স, সেটা কিন্তু অলমোস্ট প্রত্যেকের পেরিয়ে গিয়েছে, কারও বয়স 35-এর মধ্যে নাই, এটা আপনি ধরে নিতে পারেন। তো তাদের নাকি অনেক দাবি দেওয়া রয়েছে, এই জন্য 26 তারিখে তারা এনটিআরসি কার্যালয়ে আসবে এবং তারা এসে আমাদের ভাইভাটা আসলে ব্যাহত করার চেষ্টা করবে। তো আমাদের বিভিন্ন গ্রুপে আমরা কথাবার্তা বলি, বিভিন্নভাবেই আমাদের আসলে কথাবার্তা হয় আমাদের 18তম যারা রয়েছে তাদের সাথে। তো তারা এই জন্য 26 তারিখে, এই মাসের 26 তারিখে এনটিআরসি এর কার্যালয়ে যাবেন। ঢাকাতে যারা রয়েছেন তারা প্রত্যেকে চেষ্টা করবেন 26 তারিখ সকালে 9টার মধ্যে এনটিআরসি এর কার্যালয়ে চলে যেতে, বা যদি কেউ পারেন আসলে দূর থেকে এসে জয়েন করার জন্য, তাহলে আপনি জয়েন করবেন। কারণ আমরা আমাদের একদম শেষ পর্যায়ে, আপনারা যারা আসলে রেজাল্টের জন্য মেসেজ করেন বা রেজাল্টের জন্য বিভিন্ন ভিডিওতে কমেন্ট করেন, তাদের প্রতি রিকোয়েস্ট যে আপনারা রেজাল্ট নিয়ে যতটা বেশি উৎসাহী রয়েছেন তার থেকেও বেশি উৎসাহী হওয়া উচিত এই যে 1 থেকে 12তম যারা আছে তাদেরকে দমন করার জন্য। তো অবশ্যই ঢাকার মধ্যে যারা আছেন তারা প্রত্যেকে 26 তারিখ চলে আসবেন। আর আমি তো এখান থেকে আপডেট দিবই আপনাদেরকে। আর যারা হচ্ছে 17তমতে ভাইবা দিয়েছে বা যাদের আসলে এই যে নিবন্ধনের সার্টিফিকেট রয়েছে, তারা আবেদন করতে পারবে, ওইটা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। বাট ওইটা আমাদের এটা খেয়াল রাখতে হবে যে তাদের জন্য বিশেষ কোনো গণবিজ্ঞপ্তি আমাদের ষষ্ঠতম গণবিজ্ঞপ্তি দেওয়ার আগে যাতে না হয়। তো প্রত্যেকটা বিষয় আমাদের চোখ কান খোলা রাখতে হবে এবং আমরা যেই ডেডলাইন আপনাদেরকে দিব সেই ডেডলাইন অনুযায়ী আপনারা একটু কাজ করবেন দয়া করে। কারণ হচ্ছে এটা আপনার নিজেই আপনি জানেন যে আপনি কতটা জিনিস অতিক্রম করে তারপরে ভাইবা দিয়ে একটা চাকরির আশায় রয়েছেন। তাই আমি রিকোয়েস্ট করব যারা আসলে ঢাকার মধ্যে রয়েছেন তারা প্রত্যেকে 26 তারিখ এনটিআরসি কার্যালয়ে থাকবেন। আর এর বাইরে যদি আমাদের কোনো কর্মসূচি দেওয়া হয় তবে অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দিব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর রেজাল্ট নিয়ে একটা কথাই বলবো, আগে আমাদের ভাইভাটা শান্তিপূর্ণভাবে 31 তারিখে শেষ হোক, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে রেজাল্ট ঠিক কবে দিতে পারবে। রেজাল্ট নিয়ে ওরকম কোনো ডেট এখন পর্যন্ত ফিক্সড হয় নাই। তারা আপনাকে বলেও নাই যে আমরা 31 তারিখ ভাইবা নিচ্ছি কারণ আমরা ঈদের আগে রেজাল্ট দিব, এটা তারা বলে নাই। আবার এটাও তারা বলেনি যে আমরা কোরবানির পরে রেজাল্ট দিব, এটাও তারা বলেনি। তো এটা নিয়ে ওরকম মানে কনফিউশনে থাকার কিছু নাই, যেহেতু আমরা প্রায় একটা বছর চলে যাচ্ছে, একটা বছর হয়ে যাচ্ছে প্রায়, আমরা অপেক্ষা করেছি, আমরা আরেকটু অপেক্ষা করি, কিন্তু এর মধ্যে যাতে কোনো অপ্রত্যাশিত ঘটনা না ঘটে আমাদের সাথে, সেই বিষয়ে আমরা খেয়াল রাখবো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।